তোমাদের কাট অফ প্রচুর প্রচুর কম হবে, ঠিক আছে? কলকাতা পুলিশের কাট অফ ডাব্লিউবিপির থেকে কম হবে, এটুখানি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। অ্যাডভান্স ফাইনাল কাট অফের কথা বলছি, পিলির কাট অফ একটু হাই যাবে, কিন্তু ফাইনাল কাট অফ প্রচুর প্রচুর কম যাবে। অবশ্যই মনে রেখো কথাটা।
তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য টেক্সটবুক নিয়ে এসছে পাস প্রো ম্যাক্স সাবস্ক্রিপশন। এই পাস প্রো ম্যাক্স সাবস্ক্রিপশানে তুমি এক্সট্রা ফেসিলিটি কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে রিয়েল টাইম ডাউট সাপোর্ট। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এখন থেকে তোমরা পাস প্রো ম্যাক্স সাবস্ক্রিপশন নিলে রিয়েল টাইম ডাউট সাপোর্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। তার সাথে সাথে পেয়ে যাবে রিভিশন স্টাডি নোট, এর সাথে সাথে প্র্যাকটিস সেট পেয়ে যাবে, এক্সট্রা কিছু ফেসিলিটি পেয়ে যাবে। এটা নতুনত্ব কিন্তু নিয়ে এসছে টেক্সটবুক। আর এইটা তোমরা আমাদের কুপন কোড ইউজ করলে 1055 টাকা এক বছরের জন্য সাবস্ক্রিপশন পেয়ে যাবে। এই সাবস্ক্রিপশনে তুমি কি পাচ্ছ দেখে নাও, এক্সট্রা ফেসিলিটি কি পাচ্ছ। 10,000 স্টাডি নোট তোমরা পেয়ে যাবে, রিয়েল টাইম ডাউট সাপোর্ট, মানে তোমরা কিন্তু ডাউট সাপোর্ট পেয়ে যাবে, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের গভর্নমেন্ট কম্পিটিটিভ স্টাডির ক্ষেত্রে ডাউটটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই রিয়েল টাইম ডাউট সাপোর্ট পেয়ে যাবে উইথ এআই এর সাথে। ওকে, তার সাথে সাথে পেয়ে যাচ্ছ মক টেস্ট পেয়ে যাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ, লাইভ টেস্ট পাচ্ছ, সমস্ত ফেসিলিটি পেয়ে যাবে। এক্সট্রা তোমরা কিছু ফেসিলিটি এখানে কিন্তু দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমাদের নাম দেওয়া হয়েছে প্রো ম্যাক্স সাবস্ক্রিপশন। আর প্রত্যেক সরকারি চাকরির যারা প্রস্তুতি নিচ্ছ, তোমার সরকারি চাকরির প্রস্তুতি আরও সোজা করে দেবে। মাত্র তুমি 1055 টাকা দিয়ে এক বছরের জন্য পুরো সম্পূর্ণ কিন্তু প্রস্তুতি এখানে তোমরা টেক্সটবুকে পেয়ে যাচ্ছ, কিন্তু রিয়েল টাইম ডাউট সাপোর্টটা কিন্তু পেয়ে যাচ্ছ প্রো ম্যাক্স সাবস্ক্রিপশনের উপর। তাই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে এই প্রো ম্যাক্স সাবস্ক্রিপশনটা তোমরা নিয়ে রাখো, কারণ বর্তমানে সরকারি চাকরির প্রস্তুতি ক্ষেত্রে ডাউট একটা গুরুত্বপূর্ণ বিষয়। রিয়েল টাইম ডাউট সাপোর্ট তোমরা কিন্তু পেয়ে যাবে এই প্রো ম্যাক্স সাবস্ক্রিপশন।
বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. Kolkata police constable এবং লেডি কনস্টেবলের পিলির কাট অফ কত যাবে, ইন্টারভিউর কাট অফ কত যাবে এবং ফাইনাল মেরিটের কাট অফ কত যাবে, সেই ব্যাপারে একটা ধারণা তোমাদের দেবো। কারণ প্রত্যেকে ডাব্লিউবিপিতে ফোকাস করে আছো, তোমরা কেপিটাকে ইগনোর করছো। কেপি ইগনোর করো না, আমি কাট অফটা বলছি, কাট অফের ধারণাটা নিয়ে রাখো, প্রচুর প্রচুর কাজে লাগবে। সবার প্রথমে কাট অফ অ্যানালাইজ করতে গেলে কত আবেদন জমা পড়েছে এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হচ্ছে, ভ্যাকান্সি কত আছে, এই তিনটে জিনিস কিন্তু অ্যানালাইজ করা প্রয়োজন। কিন্তু বর্তমানে আমাদের কাছে শুধুমাত্র ভ্যাকান্সি আছে, কিন্তু কোশ্চেন কেমন হবে বা কত আবেদন জমা পড়েছে সেই বিষয়ে কোনো তথ্য নেই। তাও একটা অভিজ্ঞতার ভিত্তিতে তোমাদের যে কাট অফটা দিচ্ছি এর বাইরে কখনোই যাবে না। আর বলে রাখি, তোমাদের কাট অফ প্রচুর প্রচুর কম হবে, ঠিক আছে? কলকাতা পুলিশের কাট অফ ডাব্লিউবিপির থেকে কম হবে, এটুখানি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। অ্যাডভান্স ফাইনাল কাট অফের কথা বলছি, পিলির কাট অফ একটু হাই যাবে, কিন্তু ফাইনাল কাট অফ প্রচুর প্রচুর কম যাবে। অবশ্যই মনে রেখো কথাটা, পরবর্তীকালে বলবে। দেখো, সবার প্রথমে ভ্যাকান্সির কথা যদি আমরা দেখি, ছেলেদের 3464, মেয়েদের মাত্র 270টা, টোটাল 3734টা ভ্যাকান্সি আছে, যেখানে প্রথমে প্রিলিমিনারি তোমাদের এক্সাম হবে। এবার প্রিলিমিনারি এক্সাম যখন হবে ডাব্লিউবিপির ক্যান্ডিডেটও প্রিলিমিনারিতে বসবে, ভালো করে নোট করবে। প্রথমে ডাব্লিউবিপির তোমাদের কেপি প্রিলিটা আগে হচ্ছে, ঠিক আছে, তারপর ডাব্লিউবিপি হচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, তোমাদের ডাব্লিউবিপির ক্যান্ডিডেট কেপি প্রিলিতে বসছে, সেখানে কাট অফটা হাই হচ্ছে। তারপর গিয়ে যখন পিএমটি এবং পিইটিতে রাখবে, তার মধ্যে যেহেতু ডাব্লিউবিপির একটা এক্সাম, ডাব্লিউবিপি কনস্টেবল এক্সামটা হয়ে যাবে, তখন তারা মোটামুটি কনফার্ম হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো পিলিতে গেলেও তোমাদের মাঠে হয়তো যাবে না, কিংবা মাঠে গেলেও মেন এক্সামে বসবে না, তো সেহেতু বললাম, ঠিক আছে। এই হচ্ছে। এবার আমরা দেখে নেব যে কাট অফটা কেমন যেতে চলেছে। পড়াশোনা কিন্তু সেইভাবেই করতে হবে। চলো কাট অফটা দেখে দেখো। কেপি কনস্টেবলকে যারা ইগনোর করবে তারা কিন্তু বড় বিপদে পড়বে। সবার শেষে দেখবে কেপি তোমার একমাত্র ভরসা হবে, কারণ ডাব্লিউবিপি থেকে কেপির ফাইনাল কাট অফটা কম যাবে। ওকে, তো বলে রাখি তোমাদের যে আমি এক্সপেক্টেড কাট অফটা করেছি সেটা মোটামুটি আমি ধরে নিয়েছি যে 6 থেকে 7 লাখ ক্যান্ডিডেট ডাব্লিউবিপিতে আবেদন করেছে মেল ফিমেল মিলিয়ে। এবার দেখো কল ফর পিএমটি এবং পিইটি মানে প্রিলিমিনারির যে কাট অফটা ইউআর এর ক্ষেত্রে 58 থেকে 65 যাবে, ঠিক আছে, এর ওপরে কখনো যাবে না, এর থেকে নিচে যাবে, মাইনাসে যাবে, ঠিক আছে। ওবিসি বি এর ক্ষেত্রে 56 থেকে 62 এর নিচেই থাকবে, ওবিসি এর ক্ষেত্রে 50 থেকে 55 এর নিচেই থাকবে, এসসি 47 থেকে 50 এর নিচে থাকবে, ওকে, এসটি 42 থেকে 45, ঠিক আছে। আমি যেটা বলছি এই 42 থেকে 45 এর মধ্যে একটা সংখ্যা থাকবে, বা 42 থেকে নিচেও তোমার কাট অফটা থাকতে পারে। তবে তোমরা ধরে রাখো এই যে আমি বললাম 58 থেকে 65 এর মধ্যে তোমাদের কাট অফটা থাকার, ওকে, ঠিক আছে, বোঝাতে পারলাম। আগের ভিডিওতে তোমরা হয়তো ভেবেছো এই যে কাট অফ দিয়েছি এই যে 50, 50-এর থেকে নিচে যাবে না, 50 থেকে 55 এর মিডিলে কাট অফটা থাকবে। যেমন এখানে বলি এসসির ক্ষেত্রে বলছি 47 থেকে 50, মানে 47 থেকে 50-এর মিডিলে তোমার কিন্তু কাট অফটা থাকবে, বা এর কমেও যেতে পারে, ওকে, ইন কেস। তো এই হচ্ছে প্রিলিমিনারি। তোমাদের বলে রাখি প্রিলিমিনারি কাট অফটা হাই যাবে, কারণ ডাব্লিউবিপির ক্যান্ডিডেটরা বসবে এবং হাই প্রিপারেশান, ঠিক আছে, কারণ একটা বছর তোমাদের এই এক্সামটা ঝুলে ঝুলে আসে, প্রত্যেকের হাই প্রিপারেশান থাকবে, সেই হাই প্রিপারেশান থাকার ফলে স্কোরটা একটু বেশি হবে। তারপর গিয়ে যখন ইন্টারভিউতে তোমাদের ডাকবে, ইন্টারভিউতে একদম বলে রাখি ইন্টারভিউতে তোমাদের প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটকে ডাকবে, কারণ ডাব্লিউবিপি এবং কেপির দুটো সাথে সাথে রিক্রুটমেন্ট হবে, আর ডাব্লিউবিপি রিক্রুটমেন্টটা আগে কমপ্লিট হয়ে যাবে কেপির আগে, ঠিক আছে। সেহেতু তোমাদের জানবে রিপিটেড ক্যান্ডিডেট আছে, তো সেহেতু বেশি পরিমাণে ডাকবে রিক্রুটমেন্ট বোর্ড। ইউআরদের ক্ষেত্রে 48 থেকে 50 হলে তুমি ইন্টারভিউতে ডাক পাচ্ছ, ঠিক আছে, মেন এক্সামের ক্ষেত্রে বলছি। ওবিসি বি এর ক্ষেত্রে 45 থেকে 47-এর মধ্যে থাকলে তুমি ইন্টারভিউতে ডাক পাচ্ছ। ওবিসি এর ক্ষেত্রে 42 থেকে 44-এর মধ্যে থাকলে তুমি কেপি কনস্টেবল ইন্টারভিউ ডাক পাচ্ছ। এসসির ক্ষেত্রে 40 থেকে 43 হলে তুমি ইন্টারভিউতে ডাক পাচ্ছ এবং এসটির ক্ষেত্রে 37 থেকে 41 হলে তুমি ইন্টারভিউতে ডাক পাচ্ছ। এবার দেখো, শুধু ইন্টারভিউতে ডাক পেলে তুমি হ্যাপি হলে তো হবে না, তোমাকে কেপি কনস্টেবল হতে হবে, মানে একটা জব পেতে হবে। তো সেহেতু স্কোরটা একটু বেশি রাখবে। ফাইনাল যে কাট অফটা, ফাইনাল কাট অফটা 54 থেকে 57-র মধ্যে তোমাদের হবে ইউআর এর ক্ষেত্রে। ওবিসি বি এর ক্ষেত্রে 52 থেকে 54-র মধ্যে হবে, ওবিসি এর ক্ষেত্রে 48 থেকে 52-র মধ্যে হবে, এসসির ক্ষেত্রে 45 থেকে 50-এর মধ্যে হবে, এসটির ক্ষেত্রে 40 থেকে 45-এর মধ্যে হবে। এবার বলবে, দেখো অনেকে কমেন্টে বলবে দাদা এই জিনিসটা ঠিক হবে না। ভালো করে ভাই চিন্তা করো, আমি তোমাদের একটা কথা বলি, ভালো করে চিন্তা করো। ডাব্লিউবিপির যে রিপিটেড ক্যান্ডিডেট থাকবে, ডাব্লিউবিপির যেহেতু একটা এক্সাম, একটা এক্সামের পর প্রসেসটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। যখন কেপির মেন এক্সাম হবে ততদিনে ডাব্লিউবিপির মোটামুটি তোমার ফাইনাল মেরিটটা দিয়ে দেওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে, কারণ কেপি ডাব্লিউবিপি একসাথে মাঠ করানোর একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো সেহেতু যতদিন কেপির তোমাদের মেন এক্সাম হবে বা তোমাদের হয়তো ইন্টারভিউ চলবে, ততদিনে ডাব্লিউবিপির ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দেবে। আর ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দিলে যারা পাস করবে তারা হয়তো ইন্টারভিউতে যাবে না, ঠিক আছে, ম্যাক্সিমাম, বা অনেকে আছে ইন্টারভিউতে গেলেও পরিমাণটা কম থাকবে, বা মাঠের আগে তোমাদের মাঠের পর মেন এক্সামের আগে যদি তোমাদের ডাব্লিউবিপির মেরিট লিস্ট দিয়ে দেয় তাহলে মেন এক্সামে বসবে না, বসলেও পরিমাণটা কম থাকবে। তো সেহেতু তোমাদের কাট অফটা কম যাবে অবশ্যই। তো সেহেতু যারা ভাবছো কেপিকে ইগনোর করছো, আমি দেখছি ম্যাক্সিমাম, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি, ডাব্লিউবিপিকে প্রত্যেকে পাখির চোখ করে রেখেছো, কিন্তু কেপিকে একদম ইগনোর করে দিয়েছো। তো সেহেতু প্রত্যেকে যারা বুদ্ধিমান ছেলে তারা দুটোকে টার্গেট রাখবে, ঠিক আছে, কারণ মানুষের টার্গেট ডাব্লিউবিপি, তো অনেকে কেপিকে টার্গেট করবে। তো সেহেতু আমি বলবো দুটোকে সেম চোখে দেখো, কাউকে ইগনোর করো না, যাকে ইগনোর করবে সেই তোমাকে কিন্তু সাথ দেবে, বা সেই তোমাকে দেখবে সেই সব থেকে জরুরি বা দরকারি লোক হয়েছে। যে মানুষকে বা যে রিক্রুটমেন্টকে তুমি ইগনোর করবে সেই রিক্রুটমেন্টে দেখবে তোমার আশার আলো হয়ে দাঁড়াবে। তো সেহেতু বলবো কেপির সিলেবাস ফলো করেও পড়াশোনা শুরু করো। কাট অফ কেপির ডাব্লিউবিপির থেকে কেপির কাট অফ কম যাবে এটুকানি বলে দিলাম, যদি কোনো রকম কোনো কিছু না হয়, মানে বুঝতে পারছো, কোনো রকম কোনো যদি কিছু না হয় তাহলে কাট অফ যা বললাম তার মধ্যে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তোমাদের আমি একটা এক্সপেক্টেড ধারণা দিলাম যাতে তুমি ভালো করে প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে। চলো, অবশ্যই তুমি এই কাট অফের সঙ্গে এগ্রি থাকলে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।